পর্যায়ে আমার অন্তরের অন্তরের নানা ভাই মাহিকে নিয়ে আজকে একটি কালাম পরিবেশন করব। ভুল ত্রুটিটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই আমায় রাখো কি বা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া মৌলা, তাকি না যেন তোমায় ভুলিয়া। আমি তোমার পাগল ভরসা কেবল, দীনবন্ধু তোমার নাম শুনিয়া। লও যদি খবর হইব অমর, তোমার নামের সুধা প্রাণ করিয়া, তাকি না যেন তোমায় ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে পরাণে পরাণ মিশাইয়া, এই আধার রাতে নেও যদি সাথে, নিজ গুণে মৌলা পথ দেখাইয়া, তাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কি বা মারো এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া মোলা, তাকি না যেন তোমায় ভুলিয়া।
না না, আপনারাও।
দয়াময় নাম তোমার জগতে প্রচার, জীবের দয়া তুমি করো বলিয়া। বাউল করিম বলে রে চরণ তলে, দিও না আমারে পায় ঠেলিয়া, তাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া মোলা, তাকি না যেন তোমায় ভুলিয়া।
হয়েছে এই।